Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস 9-এর পরমাণুর গঠনের বেসিক কনসেপ্টটা তোমাদেরকে আজকে দেব, ঠিক আছে? মানে পরমাণুর মধ্যে কে কোথায় থাকে আর কোনগুলোর কি নাম, এইটুকুই, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে একটা পরমাণু স্ট্রাকচার রেখেছি, এটা হচ্ছে বেরিলিয়ামের পরমাণু। পরমাণুতে কোন কোন কণা থাকে? Proton, electron, neutron. তো এর মধ্যে প্রোটন আর নিউট্রন কোথায় থাকে? যে অংশটায় থাকে সেটাকে বলা হয় নিউক্লিয়াস। এখানে দেখো পরমাণু নিউক্লিয়াসের মধ্যে থাকছে কি প্রোটন আর নিউট্রন। এখানে দেখো প্লাস দিয়ে আর এটা একটা ভ্যাকেন্ট গোল সার্কেল দিয়ে দেখানো হয়েছে নিউট্রনকে। তো নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন। আর এই যে বাইরের এই যে গোল গোল রিং রিং পথ, এই পথগুলোকে বলা হয় কক্ষপথ। এই কক্ষপথের মধ্যেই থাকে ইলেকট্রনগুলো, ঠিক আছে? একটা পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন থাকে। এখানে বেরিলিয়ামের পরমাণুতে 4টে প্রোটন আছে, তাই 4টে ইলেকট্রন আছে। আর এখানে নিউট্রন সংখ্যা হচ্ছে 5। পরমাণুর চার্জ হচ্ছে পজিটিভ ধনাত্মক, আর ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক, আর নিউট্রন হচ্ছে নিস্তড়িত অর্থাৎ শূন্য, ঠিক আছে? আর এখানে হচ্ছে দেখো, এখানে প্রোটন 4টে, ইলেকট্রনও দেখো 1 2 3 4, তো ইলেকট্রনও সংখ্যা হচ্ছে 4টে। তো পরমাণু দুটো অংশ, একটা নিউক্লিয়াস আর কক্ষপথ। নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন, আর কক্ষপথের মধ্যে থাকে ইলেকট্রনগুলো, যে বৃত্তাকার পথে থাকে সেখানে ইলেকট্রনগুলো আবর্তন করে, ঘুরতে থাকে, ঠিক আছে? এখানে কটা কক্ষপথ? একটা, দুটো। তো এই গেল পরমাণুর বেসিক গঠন, ঠিক আছে? তো আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.